এই যে সমৃদ্ধের স্কুলের project, school খুলতে না খুলতেই প্রজেক্ট দেওয়া শুরু হয়ে গেছে।
Our families are the meanings, responsibilities, duties which people do
আর এটা Sumit বানালো এতক্ষণ প্রজেক্টটা,
কেন হয়নি এখন?
as part of a job generation.
এটা হচ্ছে photo Photosynthesis.
Uh, people in a family born and living during the same time, caregiver, a family member or a helper.
থাক থাক, finally দেখো।
তো এই দেখো প্রজেক্টটা মোটামুটি তিন ঘন্টার প্রচেষ্টায় কমপ্লিট হলো। এই যে এটা পুরোপুরি সুমিত কমপ্লিট করলো। এগুলো অ্যাকচুয়ালি তো বাচ্চারা করতে পারে না, বাবা মাকে দিয়ে দেয় চাপ আর কি। কেমন হয়েছে জানিও। সন্ধেবেলা ভাবলাম মুড়ি মাখি তেল ছাড়া। তো এখানে আমি দেখো কারি পাতাকে নিয়ে নিয়েছি, শুকনো কড়াই আমি কারি পাতা আর বাদামটা ভেজে নিচ্ছি, কাঁচা বাদাম। তো এর মধ্যে আমি মুড়ি দিয়ে দেবো, দিয়ে একদম শুকনো কড়াই কিন্তু আমি ভাজবো কোনো রকম তেল ছাড়া। আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটু কালো জিরে ফোড়ন দিতে পারো তোমরা, কোনোটাতেই তেল ইউজ করবে না। তারপর নামানোর পরে একটু ওপর থেকে ঝুরি ভাজা, তারপরে কাঁচা লঙ্কা তোমরা কাঁচাও দিতে পারো, একটু ভেজেও নিতে পারো। তো খুব সুন্দর হয় খেতে। তোমরা এর সাথে পেঁয়াজ অ্যাড করতে পারো, আবার নাও করতে পারো, এমনিও খেতে খুব ভালো হয়। Good evening friends, welcome back to my channel. সকালবেলা অনেক হোলি টলি খেলেছি, রান্নাবান্না তো করা ছিল, শুধু ভাতটা করেছি, করে এসে খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আমরা তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। উঠে তো দেখলাম যে আজকে ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু যাওয়া হলো না। আজকে ভীষণ ঝড় হয়েছে, ঝড়ের সাথে সাথে বৃষ্টিও হয়েছে। তো ভাবলাম ঘরেই সেদ্ধ ভাত বানিয়ে নিই। সন্ধেবেলা মুড়ি ভেজেছিলাম, তো সন্ধেবেলা মুড়ি ভেজেছিলাম, এখন ভাবলাম যে সেদ্ধ ভাত করি। আর আজকে মুড়ি কী দিয়ে ভেজেছিলাম বলো তো? কারি পাতা দিয়ে। কারি পাতাটাকে শুকনো কড়াই একটু নেড়ে নিয়ে কালো জিরে দিয়ে মুড়িটা দিয়ে তার মধ্যে ইয়ে দিয়েছিলাম, ওই যে ঝুরি ভাজা, সব দিয়ে ভেজেছিলাম, ভালো খেতে হয়েছিল। ওর মধ্যে যদি একটু পেঁয়াজ পড়তো বা একটু কিছু পড়তো আরও ভালো লাগতো, মানে কাঁচা পেঁয়াজ যদি দিতাম ভালো লাগতো। তো চলো এখন আমি এই যে রাত্রেবেলার খাওয়ার ব্যবস্থা, একটু আলু ফ্রাই করব, মুসুরির ডাল এখানে হয়ে গেছে, একটু আলু ভাতে মাখার জন্য লঙ্কা ফ্রাই করব, ব্যাস এই হচ্ছে আজকে রাত্রে একদম সিম্পল খাবার। তো চলো করে নিই। মাটন বলো, চিকেন বলো, বা যে কোনো ফিশ বলো, অয়েলি ফিশ বলো, যে কোনো জিনিস স্পাইসিভাবে রান্না করলে কিন্তু একদিন কি দুদিন খুব মানে ভালো লাগে, তারপর আর ভালো লাগে না। কিন্তু এই ডাল, আলু ভাজা, আলু ভাতে মাখা, ডিম সেদ্ধ, এইগুলো কিন্তু কোনো দিনই মানে একঘেয়ে লাগে না, তাই না? তো যাই হোক, এখানে আলুটা আমি ভেজে নামিয়ে নেব। এবার ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। জাস্ট আমি ডাল সেদ্ধটার মধ্যে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব, আর কিছুই না, একটু নুন, একটু হলুদ আর একটু ঘি দিয়ে নেব। পুরোপুরি সেদ্ধ ডাল, আমি কোনো ফোড়ন দিইনি। তো এই তো সন্ধেবেলা রাত্রেবেলা রান্না হয়ে গেল। আজকে বাইরে খাওয়ার কথা ছিল কিন্তু হলো না। তো আমরা যেটা চাই কখনোই সেটা হয় না, আবার অনেক সময় হয়েও যায়।
কিন্তু যেটা চাইবো তখনই তখন যে সেটা পাবোই এটার কোনো মানে নেই, তাই না? তো যাই হোক, এই মুড়ি মাখার বুদ্ধিটা দিয়েছে হচ্ছে আমার হাজব্যান্ড। বলল যে আস্তে আস্তে কিন্তু তেলটা কমাতে হবে খাওয়া, যদিও আমি অনেক কম তেলে রান্না করি সবসময়, যেহেতু ওর বসে বসে কাজ সবসময়, তাই জন্য হেলথের দিকটা একটু বেশিই খেয়াল রাখতে হয়। তো তারপরেও বলল না, সন্ধেবেলার মুড়িটাও তুমি এখন একদমই তেল ছাড়া করবে। তো সেটা করছি। আরও অনেক কিছু বুদ্ধি দিচ্ছে, কিন্তু নিজের ক্ষেত্রে সবগুলো কিন্তু মেনে উঠছে না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন, মানে আজকে হচ্ছে কিবার, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার এখন বাজে প্রায় দুটো বাজতে গেল। আর সকাল থেকে কোনো রকম ব্লগ স্টার্ট করিনি। আজকে দেখো এখানে ইয়ে করেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, লাল হয়ে আছে। এই ইস্ত্রি করতে গিয়ে না ইস্ত্রি হট করে ছ্যাঁকা খেয়ে গেছে, একটু তো জ্বলছে এই জায়গাটা। তো সকাল থেকে আজকে ক্যামেরা অন করার বিন্দুমাত্র সময় হয়নি, আর ভালোও লাগছিল না অন করতে। তো আজকে সকালবেলা রান্না বান্না সেরে এখন লাঞ্চ করে এখানে এখন জাস্ট এসে একটু শুলাম, এখনও বাড়ির সাথেও কথা হয়নি। তো আজকে সুমিতে অফিস যায়নি, কিছু ব্যাংকের কাজ ছিল, যার জন্য আজকে আর অফিস যায়নি, বাড়ি থেকেই কাজ করছে। তো এই তো সকালবেলা আজকে রান্না করেছিলাম ডাঁটা আলু দিয়ে পোস্ত, হ্যাঁ মুসুরির ডাল, বড়া ভাজা। বড়া ভাজা বলতে মুসুরির ডাল আর ছোলার ডাল ভিজিয়ে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে একটা বড়া ভাজা মতো, এই হচ্ছে রান্না আজকে দুপুরের। আর সুমিতের ডিম সেদ্ধ, আমি আর ডিম সেদ্ধ খাইনি, ভাল লাগছিল না তো এই জন্য। আর এতক্ষণ রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে কালকে যেসব জামা কাপড়গুলো পরেছিলাম হোলি উপলক্ষে সেগুলো তো সব কেচে দিয়েছিলাম, সেগুলো দু একটা ইস্ত্রি করে রাখলাম তুলে তুলে, তারপর এখন একটু ফ্রি হলাম। আর কালকে সব মাথায় আবির দিয়ে দিয়েছি, এসে সাথে সাথে শ্যাম্পু দিলে কি হবে, আজকে প্রচণ্ড ইচিং প্রবলেম হচ্ছে, জানি না আমার এই আবির মাথায় গেলেই না একদম সহ্য হয় না। আর সব এসে আগে যেন মাথায় দিচ্ছে, কেন বাবা মুখে লাগা বা যাই হোক আগে মাথায় দিচ্ছে, তো আজকে প্রচণ্ড আমার ইচিং প্রবলেম হচ্ছে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, সকাল থেকে অনেকটাই খাটনি হয়ে গেছে, তার মাঝে মাঝে আর কি অন্যান্য কাজও কমপ্লিট করেছি রান্নার ফাঁকে ফাঁকে, তো যার জন্য আজকে ক্যামেরাও অন করিনি। তো আজকে তো হোলি, অ্যাকচুয়ালি কালকে হয় দোল আর আজকে হচ্ছে নন বেঙ্গলিদের হোলি থাকে, তো আজকেও অনেক জায়গায় খেলা টেলা হচ্ছে, তো যার জন্য আজকে আর খুব একটা বাইরেও যাইনি। কালকে আমরা জাস্ট আবির খেলেছি, আর যারা রং খেলার তারা অন্য সাইডে গিয়ে খেলেছে, আমরা জাস্ট সবাই মিলে আবির খেলেছি, ঠিক আছে। আর আবির এখনকার আবিরগুলো অত ভালো হয় না, কিন্তু আবির খেলা উচিত, মানে এই সময়টায় আবির মানে প্রত্যেককেই খেলা উচিত, ঠিক আছে। তো চলো পরে আসছি।
প্রতিদিন সকালের এই দৃশ্য আমাকে মুগ্ধ করে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে দেখব এই নৌকাটা ঠিক এই জায়গাটাতে এসেই দাঁড়িয়ে আছে। আর আজকে তো সূর্য অনেক দেরিতে মনে হচ্ছে উঠবে, কারণ কালকে সারা রাতেই টুপটুপ করে বৃষ্টি হয়েছে। তো দেখো এখনও সূর্য মেঘের আড়াল থেকে বেরোতে পারেনি। সূর্য যখন ওঠে না প্রতিদিন সকালবেলা, আর তার রশ্মিটা যখন জলের ওপর পড়ে, তখন এক মানে অপরূপ সুন্দর একটা দৃশ্য সৃষ্টি হয়। এত ভালো লাগে না, জলগুলো যেন সোনা, জল থেকে যেন সোনালি আলো বেরোয়, তার মধ্যে এই নৌকাটা মানে এত সুন্দর একটা ছবি ক্রিয়েট করে, তোমাদের না দেখালে মানে বোঝা যাবে না, এতটাই ভালো লাগে। ঠিক এই জায়গাটাতেই এসে প্রতিদিন সকালবেলা নৌকাটা দাঁড়ায়। কি করে বুঝতে পারি না, হয়তো মাছগুলোকে তোলে নাকি কি করে জানি না। আর এখনও সূর্য মামার কোনো রকম দেখা নেই। এই যে দেখো এখান থেকে বেরোবে বেরোবে ভাবছে, কিন্তু এখনও বেরোতে পারেনি। দেখেছো? এই যে এই যে দেখা যাচ্ছে সূর্য মামাকে একটু একটু করে। কালকে তো খুবই বৃষ্টি হয়েছে এখানে, খুব বলতে যে খুব তা নয়, তবে ভালোই বৃষ্টি হয়েছে অনেকক্ষণ ধরে অল্প অল্প করে। গঙ্গার ধারে এই গাছটা দেখো নতুন পাতা গজিয়েছে, কি ভালো লাগছে না দেখতে। Friends, welcome back to my channel. সকালবেলা চলে এলাম তোমাদের সামনে। কালকে দুদিন আগে ব্লগটা শুরু করেছি, কিন্তু ব্লগটা শেষ করা হচ্ছে না, তো ভাবলাম চলো আজকে ব্লগটাকে শেষ করে দেব। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন উঠে পড়েছি ঘুম থেকে, সুমিত এখনও ওঠেনি, সমৃদ্ধ ওঠেনি, আটটা বাজতে গেল কিন্তু এখনও কারোর ঘুম থেকে ওঠার নাম নেই। যেহেতু আজকে সমৃদ্ধের স্কুল এক সপ্তাহ ধরে বন্ধ আছে, আর আজকে সুমিত অফিস যাবে না, যেহেতু আমাদের বেরোনা আছে, তো বাড়ি থেকেই অফিস করবে, কিন্তু অফিসে যাবে না, তো কারোর তাড়া নেই ওঠা, দেখেছো? তো চলো দেখি এদেরকে আগে তুলি। এখনও ঘুমাচ্ছে, দেখেছো? এই যে বিশাল জ্ঞান দিল দুদিন আগে, ভোরবেলা উঠে পড়তে হবে, ঠিক আছে, তারপরে বেশি করে হাঁটা চলা করতে হবে, একদম মোবাইল দেখা যাবে না, বলে টলে নিয়ে নিজে এখন আটটা পর্যন্ত ঘুম দিচ্ছে। ওটো ওঠো ওঠো ওঠো, আরে ওঠো না গো, বিছানা বসাবো, বাবা কি করবো, ওটা জ্ঞানের একেবারে পাহাড়। জ্ঞান ট্যান দিয়ে সেই জ্ঞান নিজের ক্ষেত্রেই অ্যাপ্লাই করে না, এত জ্ঞান ফ্যান দেবে না, তারপর সেই জ্ঞান আর নিজের ক্ষেত্রেই অ্যাপ্লাই করবে না। হুম, এখানে ইঁদুর ছানা ঘুরে বেড়াচ্ছে, এখানে ইঁদুর ছানা।
এ নাও তোমার ব্রেকফাস্ট। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, দুপুরের একদম লাঞ্চ সেরে তারপরে এলাম। তো এসে এবার যে বাড়িতে যাব সে বাড়ির যে গিফটগুলো কিনেছি সেগুলো আগে বের করে নিই, না হলে আসলে দেখা যাবে গিফট নিয়ে যেতেই ভুলে গেছি। তো এর মধ্যে সব গিফটগুলো আছে, কি কি নিয়েছি তোমাদের দেখা, আগেও তোমাদের শেয়ার করেছিলাম, তারপরেও বলছি, দেখিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ ধরেই তোমাদের না বলে রেখেছি, সেটা হচ্ছে কোথায় যাচ্ছি, সেটা হচ্ছে দিদির বাড়ি যাচ্ছি। আর অনেক দিন পর যাচ্ছি দিদির বাড়ি, ধরে নাও তিন বছর, তিন বছর পর থাকতে যাচ্ছি। অ্যাকচুয়ালি দেড় বছর আগে মাঝে একবার গেছিলাম আধ ঘন্টার জন্য, ওদের বাড়িতে আধ ঘন্টার জন্য বসেছিলাম। তারপরে এক ওর ভাসুরের ছেলের পৈতে, তো অন্য জায়গায় পৈতেটা হয়েছিল, তো ফার্স্টে ওদের বাড়ি গিয়ে আধ ঘন্টা বসে তারপরে ওখান থেকে ওদের ওখানে ভাড়া বাড়িতে গেছিলাম। তো অ্যাকচুয়ালি হিসাব মতো যাচ্ছি তিন বছর পর। সমৃদ্ধ যখন পাঁচ বছর বয়স ছিল তখন ওদের বাড়িতে গেছিলাম, আর এই এখন আট আট ছাড়িয়ে গেছে আর কি, তিন বছরেরও বেশি হয়ে গেল, বুঝতে পেরেছো? তো অনেক দিন ধরে বলছে, পাগল করে দিচ্ছে, আয় আয় আয়। তো ভাবলাম ঠিক আছে চলো, আর তো ছুটি লম্বা পাওয়া যাবে না, এই একটু ছুটি আছে, এর মধ্যে একটু ঘুরে আসি। তো যাই হোক, ঘেমে গেছি পুরো, তো চলো দেখাই তোমাদের। তো বেশ কদিন আগে দিদির জন্মদিন, সরি অ্যানিভার্সারি গেছিলো, তো ওর জন্য এটা কিনেছিলাম। এই হচ্ছে ওর খুব ইচ্ছা ছিল এই ভাইরাল পলা, ওখানে পাচ্ছিল না সেভাবে, তো আমি বলেছিলাম আমাদের এখানে পাওয়া যায়, তো বলেছিল আমাকে নিয়ে আসতে। আমি বললাম ঠিক আছে, সামনে তোর অ্যানিভার্সারি আছে, আমি ওতেই তোকে গিফট দেবো। তো এই যে ভাইরাল পলা, এটা ওম লেখা আছে, ওম। তা এই পলা দুটো হচ্ছে দিদির জন্য। আর দিদির মেয়ের হ্যাঁ একটা হার খুব পছন্দ হয়েছিল, আমি একটা বিয়ে বাড়িতে পরেছিলাম, সেই হারটা দেখে ওর খুব পছন্দ হয়েছিল, তা আমাকে আনতে বলেছিল। তো ওরও জন্মদিন কিছুদিন আগে গেল, তো ওর জন্মদিনে আমি সেই হারটাই দিয়েছি। তো এই হচ্ছে সেই হারটা, এই যে হচ্ছে সেই হারটা, এই দেখো খুব সুন্দর, ভীষণ গ্লেজি হারটা। তো ভাবছিলাম আমি জন্মদিনে কী দেবো কী দেবো কী দেবো, তারপরে যাই হোক এতে এর সাথে একটা আংটি আছে আর দুটো কানের, এই যে কানের, কানের সেট।
এই হচ্ছে কানেরটা। কবে থেকে কিনে রেখেছি জানো, যাওয়াই আর হচ্ছে না, আজ যাব কাল যাব পরশু যাব, হয়ে ওঠে না আর কি। তার মধ্যে মাঝে তো বাপের বাড়ি গেলাম, বিরোহিতে গেছিলাম, যার জন্য যাওয়া হচ্ছে না। এবার অনেক দিন ধরে বলছে, তো ভাবলাম না এবার যেতেই হবে। বেশি দূর নয়, কাছে থাকি, কিন্তু মানে যাওয়া আসা খুব একটা হয় না। মানে ওই হয়তো এদিক ওদিক গেলাম, তখন এক জায়গায় মিট করলাম এরকম, কিন্তু যাওয়া আসা হয় না। ওরা তাও দুবার এসেছে, ওরা এমনি আসে থাকে না, হয়তো সকালে এলো, দুপুরে খেলো টেলো, তারপর সন্ধ্যের দিকে খেয়ে আবার রাত্রে বেরিয়ে গেল, এরকম হয়তো করে, কিন্তু আমাদের সেভাবে একদমই যাওয়াটা হয় না। তো চলো একটু গুছিয়ে নিই, দেখি অল্প কিছুই জামা কাপড় তো নিতে হবে, তো সেগুলো গুছিয়ে নিই। আর কি কি নিতে হবে, ওষুধ নিতে হবে, আরও দরকারি কিছু জিনিসপত্র সেগুলো নিয়ে নিতে হবে, নাহলে ভুলে যাব। তো সব কিছু নিয়ে নিই। আর এই যে আগে গিফটটাকে বের করে নিলাম যাতে গিফটটা না ভুলে যায়। তো চলো এখনকার মতো টাটা টাটা।